জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ গণভোট প্রশ্নে যে সিদ্ধান্ত দিয়েছেন সেগুলো মানতে পারছে না বিএনপি, জামাত কেউই। জামাত তার আগের অবস্থানে অনড়, that means জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। তবে মনে হচ্ছে জামাত কিছুদিন অনড় থেকে শেষের দিকে হয়তোবা মেনে নেবে। অনেক গভীরে খেলা চলছে, তবে সোফার জামাত অনড় এবং বিএনপির কেউ কেউ কিছু কিছু জায়গায় উচ্ছ্বাস প্রকাশ করলেও বাস্তবে বিএনপি খুশি না। তো এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া যতটুকু পাওয়া গেছে বিএনপি এবং জামাতের, তার অর্থ তারা কেউই খুশি না। তো সেই জায়গায় যেমন বিএনপি বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই যে গণভোটের চারটি প্রশ্ন, এটা জনগণের উপর জবরদস্তিমূলক এবং প্রধান উপদেষ্টা নিজেই জুলাই সনদ লঙ্ঘন করেছেন, যা ছিল না ঐকমত কমিশন আলোচনায় জুলাই সনদে সেটা ঢুকিয়ে দিয়েছে, গুরুতর অভিযোগ। এবং জামাতের তো স্পষ্ট, জামাতেরটা হচ্ছে দৃশ্যমান, সাদা চোখে ধরা যায় যে জামাতের ক্ষোভের জায়গা কি। জামাত বলেছিল জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে, জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে গণভোটের কোনো ভ্যালু থাকে না, আমরা এখনো বলছি, কিন্তু সেটা হয়নি, জাতীয় নির্বাচনের দিন গণভোট। তা জামাতের ক্ষোভের হতাশার বা না পাওয়ার জায়গাটা একদম ক্লিয়ার, আর বিএনপিরটা ভেগ, অস্পষ্ট। তাই এখানে আসলে জামাতের চাইতেও বড় ধরা খেয়েছে বিএনপি, এটাই সত্য। কিন্তু এখন আপনার কাছে খালি চোখে এটা মনে হবে না। অতএব বাংলাদেশের নায়ক এখন প্রফেসর ইউনূস, খেলা এখন ইউনূসের কোর্টে। ইউনূস সবাইকে ঘুরাবেন, নাড়াবেন, এত সোজা না, এত সহজ মনে করবেন না, একদম সুরসুরিয়ে নির্বাচন হয়ে যাবে। Things is not so easy. তো দর্শক, এখানে আরো একটা মজার বিষয়, এই যে জামাত বিএনপির সন্দেহের জায়গাটা কত গভীরে পৌঁছেছে, মানে এমন একটা অবস্থা যে বিএনপি বিএনপি গণভোটে হা ভোটের পক্ষে পক্ষ নিবে না না ভোটের পক্ষ নিবে, এটি বিএনপি বলতে পারছে না। এমন আছে, এরকমও হতে পারে যে B N P at the end of the day না ভোটের পক্ষে অবস্থান নিতে পারে, কারণ হা ভোটের পক্ষে অবস্থান নিলে বিএনপি বেকায়দায় পড়বে। আবার জামাতের হাতেও স্ট্রং এভিডেন্স আছে বা ইনস্ট্রুমেন্ট আছে, এলিমেন্টস আছে যে সংস্কার চাইলে হা ভোট দিন, বিএনপি না ভোটের পক্ষে। তো এটা জামাতের কাছে একটা বড় ইনস্ট্রুমেন্ট। এই জায়গায় বিএনপি এতটা হতাশ যে তারা না ভোটের পক্ষ নিবে না হা ভোটের পক্ষ নিবে, এটাও সিরিয়াস না। আর জামাতের বাহ্যিক কিছু সেটব্যাক বা এখানে ক্ষতিকর দিক থাকলেও বা পরাজয় হলেও জামাত হা ভোটের পক্ষে, এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই। জামাত একটা দিকে খুশি, সেটা হচ্ছে যে নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি তো হচ্ছে, বিএনপি তো আইনি ভিত্তির এখতিয়ার নাই, এটাই ঠেকাতে চাচ্ছিল। বিএনপি এতটাই সন্দেহপ্রবণ জায়গায় আছে যে এই যে জামাতের যে দাবি জাতীয় নির্বাচন আয় গণভোট, এটাকে বলছে যে এটা ইউনূস জামাতকে মাঠে নামিয়ে নাটক করেছিল। এটা বিএনপি বিশ্বাস করে, believe it or not, it's true. এবং বিএনপি বিশ্বাস করে এই যে রাষ্ট্রপতি চুপ্পুর মাধ্যমে কোনো সনদ টনদ মানব না, এটা এনসিপির মাধ্যমে এই দাবি ইউনূসই তুলিয়েছিলেন, কিন্তু এনসিপির এই দাবিকে অগ্রাহ্য করা হলো, জামাতের এই দাবিকে অগ্রাহ্য করা হলো, কিন্তু বিএনপিকে আসল জায়গায় আটকে দিয়েছে এবং আটকে হাত পা বেঁধে দিয়েছে এবং সামনে বিএনপি টু শব্দ করতে পারবে না, সেই বন্দোবস্ত জামাত এনসিপি সাথে মিলে ইউনূস করছে। কি সেটা? যেমন বিএনপিকে ইউনূস বলবে যে দেখো তোমাদের কথা মতোই তো জাতীয় নির্বাচনের দিন গণভোট তোমরা জিতেছো, জামাত সেখানে ছাড় দিয়েছে দেখেছো, তাহলে তোমরা কেন ছাড় দিবে না? তোমাদের দুই প্রশ্নমালার চার দুই নম্বরে খ নম্বরে তোমাদের কিছু নোট অফ ডিসেন্ট যুক্ত বিষয় উঠিয়ে দেওয়া হয়েছে, তাতে কি হয়েছে? জামাত তো সবচেয়ে বড় বিষয় ছাড় হয়ে ছাড় দেওয়া হয়েছে, বড় বড় বিষয় জামাত ছাড় দিয়েছে, যদি ছাড় দেয়, এবং জামাত ছাড় দিবে মনে হচ্ছে। সর্বশেষ খবর, নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত, আসছে নতুন সিদ্ধান্ত। ডাক্তার তাহেরের একটা বক্তব্য নিয়ে ইত্তেফাক রিপোর্ট করেছে, what ever. ঘুরিয়ে ফিরিয়ে কিছু উত্তেজনা দেখিয়ে Jamaat at the end of the day, সরকার যদি অনড় থাকে তাহলে হয়তোবা জাতীয় নির্বাচনের দিন গণভোট মানতে পারে। তখন বিএনপিকে বলতে পারবে ইউনূস, এই যে জামাত এই ছাড় দিয়েছে সেই ছাড় দিয়েছে, এবং এনসিপির ক্ষেত্রেও সেম। এনসিপি বলেছিল যে চুপ্পুর হাত থেকে কোনো জুলাই সনদ আমরা নিতে চাই না, কিন্তু সেই চুপ্পুর স্বাক্ষরিত হলো, চুপ্পুকে এখন বৈধতা দেওয়া হলো। চুপ্পু এখন শুধু সাংবিধানিক অর্ডিন্যান্স না, চুপ্পু এখন জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, জন অভিপ্রায়ের উপর ভিত্তি করে আদেশও জারি করেন। এর মানে চুপ্পু মনে হয় আজিব যে জুলাই অভ্যুত্থানের নায়ক, বিষয়টা তো এটাই দাঁড়িয়েছে। তো এই জায়গায় দর্শক, আহ নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত, এই অনড় থেকে আরো কিছুদিন অনড় থেকে শেষ পর্যন্ত বিএনপিকে একটা ফাঁদে আটকাবে, এই সন্দেহ বিএনপি করছে। তো এখানে জামাত যেটা চায় সেটা পুরোপুরি যে হবে বিষয়টা তো এত মসৃণ না, আবার বিএনপি যা চায় তাও যে সেটা হবে তা না। এখানে খেলাটা খেলছে ইউনূস, কিন্তু এখন পর্যন্ত সোফার বিএনপি জামাত কেউই খুশি না।
এবং খেলাটা ফেয়ারও হচ্ছে না। বিএনপি জামাত কেউ খুশি না হোক, খেলাটা যদি ফেয়ার হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এখানে ফেয়ার প্লে চলছে না। এখানে ইউনূস খেলছেন, আনফেয়ার খেলছেন। এটার সাথে যুক্তরাষ্ট্র সহ আরো অনেকে জড়িত থাকতে পারে, এত সহজ না রাজনীতি। তো কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, এটা একটা অনিশ্চিত বিষয়। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে এই অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখনো এই সিদ্ধান্ত অনড় রয়েছে দলটি। তবে আমার প্রেডিকশন, শেষের দিকে জামাত সরে আসবে। তবে কিসের বিনিময়ে সরে আসবে সেটা উচিত হবে কিনা, এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটা উচিত হবে না।